আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure NFT. নিশ্চয়ই Treasure NFT নাম শুনেছেন, যদি না নাম শুনে থাকেন তো আজকে আপনার জন্য ভিডিওটি একদম নতুন। আপনি কিন্তু চাইলে ফ্রিতেও ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন Treasure NFT থেকে আপনাকে আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো আপনি কিন্তু আমার এই লিঙ্ক থেকে আপনি যদি আইডি করেন তো সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি আর্নিং করতে পারবেন পার ডে ওয়ান থেকে টু ডলার। তার জন্য টিপস যেটা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে লিঙ্ক ইউজ করতে হবে। তো কিভাবে কি করবেন অবশ্যই আপনাকে দেখাবো। তো আপনি ডেসক্রিপশন লিঙ্কে দেখুন কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে লিঙ্ক দেবো, আপনাকে ইনফরমেশন দিয়ে আইডি বানিয়ে দেবো। আপনি ফ্রিতে প্রতিদিন ওয়ান থেকে টু ডলার ইনকাম করতে পারবেন। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি আমার ডেসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে করতে পারবেন, কিংবা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে যে লিঙ্ক দেবো সেই লিঙ্কে আপনি ক্লিক করে নেবেন। আপনার যেটা প্রথম কাজ সেটা আপনাকে মোবাইলে সম্পূর্ণ দেখাচ্ছি। প্রথমে ক্লিক করে নেবেন। এবার এখানে ইউজার নেম, স্ক্রিনটা সমস্যা করছে, তো এখানে প্রথমে ওই লিঙ্ক থেকে লগ ইন করবেন, দিয়ে এখানে যে অপশানগুলো রয়েছে অপশানগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ইউজার যে নেম সে নেমটাকে আপনাকে দিয়ে নিতে হবে। এখানে ইউজার নেম আমি ফিল আপটা করছি। এবার আপনি আইডিটা কীভাবে করবেন, এখানে ধরুন আপনার নাম, এই আপনার নামটা লিখলেন, দিয়ে একটা দু হাজার চব্বিশ কিংবা কোনো একটা সংখ্যা লিখলেন, দিয়ে পাসওয়ার্ড হয়তো এমন কিছু দেবেন যে এবিসি অ্যাট the rate এক দুই তিন এরকম ধরনের পাসওয়ার্ড দেবেন। দিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এখানে ইমেল আইডি আপনাকে লিখতে হবে। এবং ইমেল আইডি লেখার পর যেটা করতে হবে, এখানে এখানে যে গেট অপশানটি রয়েছে দেখুন এখানে গেট জিটি গেট লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে স্ক্রিনে আপনার দেখেন গেট ভেরিফাই এবং ইমেল একটা কোড যাবে, ওকে, কোড যাবে, ওই কোডটাকে আপনাকে ইউজ করতে হবে। কোডটাকে কীভাবে ইউজ করবেন দেখুন, এখন ইমেলে কোড চলে এসেছে, এরকম একটা কোড আসবে। এখানে কোডটা আমার six three five zero five five, তাহলে এটা আমার কোড। আপনি দেখতে পেলেন যে এই ইমেলে কিন্তু এটা কোড গেছে। এবং এখানে আপনি যখন আবার লিঙ্ক থেকে আইডিটি করবেন তখন এরকম একটা চলে আসবে। এটা অন্যজনের লিঙ্ক দিয়ে করাচ্ছি, যদিও আমার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি এখান থেকে কিন্তু সিঙ্ক আপ অপশানটা রয়েছে, সাইন আপ, এই সাইন আপ অপশানে ক্লিক করে নেবেন। ওকে, সাইন আপ অপশানে ক্লিক করলে এখানে I am not robot অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে সাকসেস।
তো আইডি আপনার সাকসেস হয়ে গেছে Treasure NFT তো। এবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে পুরোটাই ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। ব্যাকে চলে যাওয়ার পর প্লে স্টোর অপশান রয়েছে, প্লে স্টোরে Treasure NFT লিখে সার্চ করবেন। এই যে এটা লিখবেন tray T R E A S U R E treasure N F T, বানান যদি ভুল লেখেন তবু এটাই আসবে। দিয়ে Treasure NFT যে অ্যাপটি রয়েছে সেটাকে আপনি, আমি যেহেতু চুরানব্বই, বর্তমানে চুরানব্বই এমবি আমি আগে ইনস্টল দিয়েছি, এবার ওপেন অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো ওপেন অপশানে ক্লিক করার পর আপনার স্ক্রিনে ঠিক এইভাবে দেখতে পাবেন। তো বর্তমানে Treasure NFT কে টাইগার NFT বলা যেতে পারে, এমনভাবে মানে প্রচুর পরিমাণে এখান থেকে টাকা দিচ্ছে। আপনি কিন্তু ফ্রিতেই অ্যাচিভ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আর্নিং করতে পারবেন। এবং এখানে যে ইউজার আইডিটি দিয়েছিলেন সেই ইউজার আইডিটি আপনি ইউজ করবেন। ওকে, জাস্ট এই আইডিটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করছি, ঠিক আছে। পাসওয়ার্ড বা এ নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদেরকে জাস্ট একটা দেখানোর জন্য করছি। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি লেখা হয়ে যায়, অ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে লেখা যখন হয়ে যাবে তখন এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনার আইডি লগ ইন হয়ে যাবে। এবার দেখুন লগ ইন হয়ে গেছে, ঠিক আছে, আপনার আইডি লগ ইন হয়ে গেছে। এবং আপনি কিন্তু একশো পঞ্চাশ ডলার এটা কিন্তু তিন দিনের জন্য পাবেন। এবং তিন দিনের জন্য যখন পাবেন তখন এটা আপনাকে কি করতে হবে, ডেলি যেটা করতে হয়, এখানে মাই অপশান আছে, মাই অপশানের পর অ্যাসিস্ট, তারপর রিজার্ভ, রিজার্ভ অপশান আপনি ক্লিক করবেন, ঠিক আছে। দিয়ে এখানে যে Treasure NFT নোটিফিকেশান এটাকে কেটে দেবেন। তারপর এখানে যে কনফার্ম অপশান লেখা আছে এই কনফার্ম অপশান আপনাকে ক্লিক করতে। তো আপনার প্রথম কাজ হবে আইডিটাকে সেট আপ করা। আইডিটাকে সেট আপ কীভাবে করবেন, এখানে নিচের দিকে দেখুন সেটিংস অপশান রয়েছে, সেটিংস, ঠিক আছে। সেটিংস অপশান লেখার পর দেখুন এখানে not bond, এখানে ক্লিক করতে হবে। ওকে, তো এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে কি রয়েছে এই কিটাকে কপি করতে হবে। এখন বর্তমানে কপি করার সমস্যা, এটাকে স্ক্রিন, এটাকে কী করতে হবে, স্ক্রিনশট বা ছবি তুলে রাখতে হবে। ধরুন স্ক্রিনশট করলেন, দিয়ে অন্য একটা নাম্বারে পাঠাবেন, ঠিক আছে। স্ক্রিন রেকর্ডিং করলাম এবং আপনাকে এখানে গুগল ভেরিফাই কোড আর এখানে ইমেল, যে আপনার ইমেল রয়েছে ইমেলে গেট কোড যাবে এবং গুগল ভেরিফিকেশান কোড। তো সেটা কী কী করে পাবেন দেখাচ্ছি। তো আপনাকে সেটা পেতে হলে প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন গুগল এটা লিখে সার্চ করবেন G double O G L E Google A U T H E N T I C A T O R authenticator দিয়ে এটাকে নয় সেভেন এমবির ডাউনলোড করে নেবেন। এটা বেশি সময় লাগবে না, সেভেন এমবি app. এটাকে ডাউনলোড করার পর আপনাকে ওপেন করতে হবে। তো গুগল অথেন্টিকেটর ডাউনলোড হয়ে গেছে এবং এটাকে ওপেন করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা বোঝার আছে, হ্যাঁ, একটু বুঝে কাজটা করবেন। এখানে গেট স্ট্যান্ড, তো এখানে যে যে ইমেল আইডিটা আপনি করেছেন আইডিটি, সেই email I D must be okay, মোবাইলে থাকতে হবে এবং কন্টিনিউস। এবার এখানে add a code, add a code option রয়েছে কিংবা এখানে প্লাস চিহ্ন রয়েছে, দিয়ে এখানে দেখবেন যে স্ক্যান এন্টার কি এবং এখানে স্ক্যান কিউআর। তো এখন কি এর সমস্যা করছে হচ্ছে না, তো কিউআর অপশানটা রয়েছে, এই কিউআর ওপেন ই করবেন। দিয়ে এখানে প্লাস যে চিহ্নটা রয়েছে, এখানে এই প্লাস চিহ্নতে আপনাকে কী করতে হবে, এখানে ছবি তুলতে হবে। হ্যাঁ, তো ছবি কোনটা তুলবেন, এখানে দেখুন এখানে যে এই কিউআরটা আছে, এই কিউআরটা দেখতে পাচ্ছেন, কিউআরটাকে স্ক্রিনশট করে অন্য নাম্বারে পাঠিয়ে দিচ্ছি। ওকে, তো দেখুন এটাকে আমি কিন্তু অন্য নাম্বারে পাঠিয়ে দিলাম, একটা হোয়াটসঅ্যাপ অন্য নাম্বারে পাঠালাম, দিয়ে এখানে এটাকে জুম করে বের করলাম, ঠিক আছে। দিয়ে এবার আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর কি করব, এখানে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে প্রথমে এই গুগল অথেন্টিকেটর যেটা বললাম আপনাকে, এটা তো এটা এখানে তো আইডিটা হচ্ছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গুগল অথেন্টিকেটর যে অ্যাপটি রয়েছে, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাকার পর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি স্ক্যান করে নেব। দেখুন স্ক্যান করলে এখানে সিক্স ডিজিটের যে সংখ্যা, ঠিক আছে, এখানে সিক্স ডিজিটের যে সংখ্যা সেটা দেখুন এখানে সময়ের সাথে সাথে চেঞ্জ হতেই আছে, বুঝতে পারছেন? এখানে রাইট সাইডে এই কোণাতে কিন্তু এই গোলটা কিছুক্ষণের মধ্যে পরিবর্তন হচ্ছে। এবার আপনাকে যেটা করতে হবে, ব্যাকে যেতে হবে। ব্যাকে গিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে গুগল ভেরিফিকেশন কোড, এবং এখানে গুগল ভেরিফিকেশন কোড হচ্ছে এটা, এই যে কোডটা ছয় ডিজিটের। তো প্রথমে ইমেল, ইমেলে গেট অপশানটা ক্লিক করে নেব। হ্যাঁ, ইমেলে যে গেট অপশানটা রয়েছে, লাইটের সমস্যা করছে একটু, ইমেলে যে গেট অপশান আছে এখানে ক্লিক করব। যে একশো আশি সেকেন্ড যেহেতু থাকছে, প্রথমে আপনি ইমেলটাকে করবেন, ঠিক আছে। দিয়ে মোবাইলের উপরে দেখবেন ইমেল চলে আসবে। এর আগের ইমেলটা আমি সরাইনি, ইমেল আবারও এলো। ওকে, তো টাইমটা দেখে নেবেন দশটা উনপঞ্চাশ, দশটা উনপঞ্চাশ মানে আমার টাইম এই টাইমে এলো। এখানে কপি করে নেব, এটাকে কপি করার পর এখানে ইমেলের যে কোড, সে কোডটা আমরা দিয়ে নেব। ওকে, দিয়ে এখনও একশো ছত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড টাইম আছে এবং এখানে গুগল যে ভেরিফিকেশান কোড সেটা আমরা এখানে যে এখানে গুগল অথেন্টিকেটার অপশানে আসার পর, এই যে গুগল অথেন্টিকেটার অপশানে আসার পর এখানে যে এই এইটুকু এইটুকু দেখবে দেখবেন একটু, তো এখানে দুশো এগারো চারশো সাতচল্লিশ আমি কপি করে নিলাম, দিয়ে দুশো এগারো চারশো সাতচল্লিশ এখানে বসিয়ে দিব। ওকে, দিয়ে দুটো কোড কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি এবং একশো পাঁচ সেকেন্ড এখনও টাইম আছে। এবার সেভ অপশানে এসে সেভ করে নেব, তাহলে দেখুন সেভ হয়ে গেছে। দিয়ে এখানে দেখুন গ্রিন হয়ে গেছে। ওকে, কনফার্ম। এবার আপনাকে কি করতে হবে, Treasure NFT অ্যাপে যে বাইন্যান্স, এর আগে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, বাইন্যান্সের আইডি আপনি কিভাবে লিঙ্ক করবেন সেটা দেখাবো। তো বাইন্যান্স আইডির জন্য ওটা একটা অন্য ভিডিও করছি, ওটাতে দেখে নেবেন, ওতে লিঙ্ক দেওয়া থাকবে যে কিভাবে ট্রেজার এনএফটিতে বাইন্যান্স আইডি অ্যাড করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে যে কিভাবে বাইন্যান্স আইডি ক্রিয়েট করবেন এবং কিভাবে Treasure NFT অ্যাপের সাথে বাইন্যান্স যুক্ত করবেন। তো লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে দেখে নিন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিও লিঙ্ক। ধন্যবাদ।